এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস দাবি করে থাকে তারা হচ্ছেন যে এই রাজ্যের যারা সংখ্যালঘু মানুষ আছেন তাদের মসিহা। এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছেন, সেই জন্যই এই রাজ্যের সংখ্যালঘু ভাই বোনেরা এখনো এই রাজ্যে টিকে থাকতে পেরেছেন। এবং ভুল করে যদি বাংলায় কোনোদিন বিজেপি ক্ষমতায় চলে আসে নাকি, তাহলে এই রাজ্যে সংখ্যালঘুদের ধরে ধরে বেছে বেছে বাংলাদেশ কিংবা পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে। আর তাই এই রাজ্যে বগটুই বা আনিস খানের মতো মর্মান্তিক ঘটনা ঘটলেও এই রাজ্যে সংখ্যালঘুরা সেটাই বিশ্বাস করেন এবং দু হাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন। আবার এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এটাও দাবি করে থাকে যে যেহেতু তাদের নেত্রী, তাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ, তাই তিনি মায়ের মতো, দিদির মতো গোটা রাজ্যটাকে আঁকড়ে রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন। এবং সেই জন্যই নাকি কলকাতা হচ্ছে সেফেস্ট সিটি সারা ভারতবর্ষের মধ্যে। এবং সবথেকে বড় কথা, এই পশ্চিমবঙ্গে কোনো নারী নির্যাতন টির্যাতনের ঘটনা ঘটে না, ওগুলো বিজেপি চারদি শাসিত রাজ্যে নাকি হয়। আর তাই আরজি করের মতো হাড় হিম করা ঘটনা রাজ্যের প্রান্তে প্রান্তে ঘটলেও এই রাজ্যের মানুষ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকেই ভোট দিয়ে থাকে। কিন্তু যে খবর সামনে আসছে সেটা নিয়ে তৃণমূল কংগ্রেস ঠিক কি ব্যাখ্যা দেবে? দলেরই একজন নেত্রী, এবং খুব ছোটখাটো নেত্রী নয়, বিশাল নেত্রী, সারা পশ্চিমবঙ্গ চেনে, কি করে আমি সেটা বলছি একটু পরে ব্যাখ্যা করছি, সিরিয়া পারভিন, তার উপরই শ্লীলতাহানির অভিযোগ। তিনিই সুরক্ষিত নন এবং কলকাতা থেকে যে খুব দূরে তা কিন্তু নয়। সিরিয়া পারভিনের উপর হামলা হয়েছে, তার গাড়ির ড্রাইভার, দুজন দেহরক্ষী, তাদেরকে মারধর করা হয়েছে এবং সবথেকে বড় কথা, তাকে মাটিতে ফেলে মারার পাশাপাশি তার গাড়িকে ক্ষতিগ্রস্ত করার পাশাপাশি তার শ্লীলতাহানি করা হয়েছে। তাহলে নিশ্চিতভাবে এইগুলো তৃণমূলের সঙ্গে রাজনৈতিক যুদ্ধে না পেরে বিরোধীরা, বিশেষ করে বিজেপি টিজেপির কেউ করে থাকতে পারে, তারাই তো এই ধরনের ঘৃণ্য কাজ করে অ্যাজ পার তৃণমূল কংগ্রেস। কিন্তু অদ্ভুতভাবে এই সিরিয়া পারভিন তৃণমূল কংগ্রেসের দাপুটে নেত্রী, তিনি অভিযোগের আঙুল তুলছেন দলেরই এক নেতার দিকে, এবং তিনিও কোনো ছোটখাটো নেতা নন, রীতিমতো এলাকার দাপুটে নেতা এবং তিনিও সংখ্যালঘু সমাজের মানুষ। কি ঘটনা ঘটেছে পুরোটা ব্যাখ্যা করি, কিন্তু তার আগে ছোট্ট একটা প্রশ্ন আপনাদের সামনে রাখি, যেটার উত্তর ডেফিনেটলি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যে এই রাজ্যের মানুষ, সংখ্যালঘু মানুষ বিশেষ করে ওই লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকা 1200 টাকা পেয়ে ভুলে থাকছেন, আর তার ফলে সংখ্যালঘু মানুষ, সংখ্যালঘু মহিলা, তারা কিন্তু সুরক্ষিত নয়, তারাও তৃণমূলেরই অত্যাচারের সাক্ষী থেকে যাচ্ছেন। এবং সবথেকে বড় কথা, তাদের শ্লীলতাহানি অবধি হচ্ছে। তাহলে একজন তৃণমূল দাপুটে তৃণমূল নেত্রীর শ্লীলতাহানি যদি এই মমতা প্রশাসন, এই মমতা পুলিশ রক্ষা করতে না পারে, তাহলে আমার আপনার সুরক্ষাটা ঠিক কোন প্রশ্নের মুখে আছে? আর যেদিনকে আপনার আমার সঙ্গে এই ঘটনাটা ঘটবে, সেদিনকে কি ঠিক ওই আরজি করে যে স্টাইলে তথ্য প্রমাণ লোপাট করে মূল অপরাধীদের বাঁচানোর চেষ্টা করা হয়েছে, কেননা তারা কোথাও ভাবে শাসক বা প্রশাসকের সঙ্গে যুক্ত রয়েছে, সেই ভাবি কি করা হবে না? সত্যিই আপনি নিরাপদ তো ওই 1000 টাকা 1200 টাকার ভাতা ভিক্ষার থেকে আপনার জীবনের দাম বা আপনার মান সম্মানের দাম কি একটু হলেও বেশি নয়? এই প্রশ্নটা করলাম এবং এর উত্তরটা অবশ্যই ডেফিনেটলি দেবেন। কি অভিযোগ? বসিরহাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সিরিয়া পারভিন তিনি অভিযোগ করেছেন, যশাইকাটি আটঘরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তারিক মণ্ডল এবং তার সঙ্গী সাথীরা বাদুড়িয়ার যদুরাটিতে তার গাড়ি দাঁড় করায় এবং গাড়ি দাঁড় করিয়ে তাকে জোর করে গাড়ি থেকে টেনে নামিয়ে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়, তাকেও মারধর করা হয়, কটূক্তি করা হয়। গাড়ির ড্রাইভার এবং তার দেহরক্ষীরা বাধা দিতে গেলে গাড়ির ড্রাইভার এবং দুই দেহরক্ষীকে মারধর করা হয় এবং এই তারিক মণ্ডলের নেতৃত্বে তার উপর শ্লীলতাহানি করা হয়েছে। এবং শুধুমাত্র অভিযোগ করেই তিনি ক্ষান্ত হননি, তিনি এই অভিযোগ নিয়ে গেছেন সোজা বাদুড়িয়া থানায়, পশ্চিমবঙ্গ পুলিশের কাছে তিনি এই নিয়ে অভিযোগ দায়ের করিয়েছেন। এবং সোশ্যাল মিডিয়ায় এই সিরিয়া পারভিন তার ছবি তিনি দেখাচ্ছেন সংবাদ মাধ্যমকে ডেকে কিভাবে তার গাড়িকে অ্যাটাক করা হয়েছে, সেই ছবি ভাইরাল হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, প্রথমেই বললাম দাপুটে নেত্রী কে এই সিরিয়া পারভিন? আসলে ফেব্রুয়ারি মাস এলেই এই সিরিয়া পারভিন জানি না কি হয়ে যায়, তার মধ্যে কোন অন্তরাত্মা তার মধ্যে ভর করে, তিনি অদ্ভুত অদ্ভুত নাটক করতে অভ্যস্ত হয়ে যান এবং তার নাটক ঘিরে সারা পশ্চিমবঙ্গের মিডিয়া সেই খবর কিন্তু আবর্তিত হয়। ইনি প্রথম শিরোনামে আসেন গত বছর ফেব্রুয়ারি মাসে। কি ঘটনা ঘটেছে আপনারা জানেন, গত বছর ফেব্রুয়ারি মাসে তখন সন্দেশখালী কাণ্ড নিয়ে এই রাজ্যের শাসক দল রীতিমতো কোণঠাসা হয়ে পড়েছে। সন্দেশখালীতে শেখ শাহজাহানের নেতৃত্বে যে পিঠে কাণ্ড চলছে, 1000 টাকা 1200 টাকার ভাতা ভিক্ষা, তখন বোধহয় 500 টাকা ছিল, 500 টাকার 1000। তো সেই বিনিময়ে সন্দেশখালীর যারা মহিলা আছেন তাদের মান সম্মান আব্রু কোনো রকমই এই তৃণমূল কংগ্রেসের নেতা এবং তার চেলা চামুন্ডারা রাখছেন না। রাত্রিবেলায় পিঠে বানাতে ডাকা হচ্ছে এবং পিঠে বানানোর নাম করে তাদের সঙ্গে এমন এমন কাজকর্ম করা হচ্ছে যেটা কোনো সভ্য সমাজের মানুষ ভাবতেই পারেন না। এই নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে সন্দেশখালী এবং সেখানে বিরোধীদের যাওয়া আটকাতে মরিয়া হয়ে ওঠে মমতা প্রশাসন। কেননা সন্দেশখালী থেকে যে বড় বিপদ আসছে, বাংলার মহিলা ভোট যে তার হাত থেকে বেরিয়ে যাবে এটা বুঝতে পারে। পরে হাইকোর্টের হস্তক্ষেপে সেখানে কিন্তু বিজেপি নেতারা যান, বিশেষ করে শুভেন্দু অধিকারী যান এবং সেখান থেকে কিন্তু সন্দেশখালী খুব বড় ইস্যু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হয়ে পড়ে। সেই সময় সুকান্ত মজুমদার, যিনি রাজ্য সভাপতি বিজেপির, তিনিও কিন্তু গিয়েছিলেন, ঠিক সরস্বতী পুজোর আগের আগের ঘটনা।
এবং সুকান্ত মজুমদারকে আটকাতে তখন পশ্চিমবঙ্গ পুলিশ, মমতা পুলিশ অতি ব্যস্ত হয়ে পড়ে এবং সেখানেই একটি ঘটনা ঘটে যেখানে সুকান্তবাবু আহত হয়ে পড়েন, তার মাথায় চোট লাগে এবং তিনি জ্ঞান হারিয়ে ফেলেন, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেই নিয়ে অনেক ঘটনা ঘটেছিল। কিন্তু সেই সময়ই প্রথম শিরোনামে আসেন এই সিরিয়া পারভিন। তিনি তখন নাকি বিজেপি করছেন, বিজেপি নেত্রী। ঠিক কি করেছিলেন একবার দেখে নিন নিজের চোখেই। অর্থাৎ এইটা প্রমাণ হয়ে যাচ্ছে যে সেদিনের ঘটনায় সুকান্ত বাবু যে মাথায় আঘাত পেয়েছিলেন তার পিছনে এই সিরিয়া পারভিনের হাত আছে। তিনি মুখে বলেছিলেন বটে তিনি বিজেপি করেন, বিজেপি নেত্রী, কিন্তু তিনি সত্যিই কি বিজেপি করছিলেন নাকি অন্য কারোর অঙ্গুলির হেলনে সুকান্ত বাবুকে এইভাবে আহত করার চেষ্টা তিনি করেছিলেন? এবং সেই সময় এই সিরিয়া পারভিন যে ঘটনাটা ঘটাচ্ছিলেন সেটাকে যে নাটক, এটা নিয়ে ব্যাপক প্রচার চলেছিল শাসক দলের তরফ থেকে। দেখুন, সেখানেই এক টুইট আপনাদের দেখাচ্ছি যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই দুই পুলিশ কর্মীকে মারলেন, তারপর সুকান্তবাবুকে টেনে নামালেন এবং ঠিক যখন নামাচ্ছেন তখন মাথাটা গাড়িতে ঠুকে গেল এবং তারপরে কিন্তু সুকান্তবাবু জ্ঞান হারান। এই ঘটনার পর, এটা গত বছরের ফেব্রুয়ারি মাস, 14ই ফেব্রুয়ারি ঘটনা, এবং তারপরই একে বসিরহাট থানার পুলিশ খুব সম্ভবত গ্রেপ্তার করেছিল। সেখানে জেলে যাওয়ার পর তিনি বুঝতে পারেন উন্নয়নের কি মূল্য, বিজেপিতে থেকে তিনি কি পাবেন আর কি পাবেন না, আর তিনি যদি উন্নয়নের যোগ্যে সামিল হতে পারেন তাহলে তিনি কি পাবেন। আর তারপরই তার ওই চৈতন্য উদয় হয় এবং তিনি যোগ দিয়ে দেন শাসক দলে। যেদিনকে শাসক দলে যোগ দিচ্ছেন ঠিক সেই দিনকে তিনি কি বলছেন একবার শুনে নিন, তারপর তিনি বুঝতে পারবেন যে তিনি ঠিক কোন কোন পজিশনে রয়েছেন।
ওখানে আন্দোলন করার জন্য মহিলাদেরকে টাকা দেওয়া হতো এবং মোবাইল পর্যন্ত পাঠিয়ে দেওয়া হয়েছিল। মিডিয়াকে আগে ওখানে পাঠিয়ে দেওয়া হতো, কাল কি হবে, পরের দিন কি ঘটনা ঘটবে, পুরো ইনস্ট্রাকশান মোবাইলের মাধ্যমেই করা হতো। প্রমাণ না নিয়ে আজ এখানে আসেনি, প্রমাণ সবটাই নিয়ে এখানে এসেছি। যা কথা বলছি সবটাই প্রমাণ দিয়ে কথা বলছি। মোবাইলে মেসেজ আসে, যে এটা আমাদের তৈরি করা। রাত 2:30 থেকে 3টের মধ্যে আমরা থানাতে যাই এফআইআর করতে। এফআইআর কপিতে আমরা একটা স্টেটমেন্ট লিখি, সেটাও প্রমাণ সাপেক্ষ, আমি প্রমাণ দিয়েছি। পরের দিন যখন তার গোপন জবানবন্দি স্টেটমেন্ট একটা দিতে হয়, সেখানে লেখা হচ্ছে সে ধর্ষিত হয়েছে। আমি মহিলাদের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য লড়ছি, সেদিন সারা রাত সেখানে থেকেছি, সেই মহিলার পাশে থেকেছি, কিন্তু আমি মিথ্যা, আমি যে মিথ্যা লড়াই করছি সেটা আমার প্রমাণ হয়ে গেছে। কিন্তু যেটা হচ্ছে এখনও যা ঘটানো হয়েছে সেগুলো পরিকল্পিত, এখনও কিছু ঘটতে চলেছে সেগুলো পরিকল্পিত ঘটানো হবে।
অর্থাৎ যখন বসিরহাট থানার পুলিশ তাকে গ্রেপ্তার করলো, তারপরই তার মধ্যে চৈতন্য উদয় হলো যে সন্দেশখালীর ঘটনা নাকি সাজানো, সবটাই প্ল্যান্টেড এবং বিজেপি টাকা দিয়ে মোবাইল দিয়ে সবটাই নাটক করছে। এই ঘটনাটা তিনি জেলে যাবার পর বুঝলেন। অথচ যখন মাটিতে দাঁড়িয়ে তিনি করছেন কাজটা বিজেপির নেত্রী হিসেবে, তখন তার কাছে এই ধরনের কোনো ঘটনা নেই। তিনি সাংবাদিক বৈঠকে বললেন তিনি সমস্ত রকমের নাকি প্রমাণ নিয়ে এসেছেন, অথচ আজ অব্দি সেই প্রমাণের বেসিসে তিনি কিছু কাউকে দেখিয়েছেন, সংবাদ মাধ্যমের সামনে নিয়ে এসেছেন, এমন খবর অন্তত আমার কাছে নেই। এবার প্রশ্ন হচ্ছে, তিনি পুলিশকে নিশ্চিতভাবে দিয়েছেন, তাহলে সেগুলোর মধ্যে যদি সামান্যতম সত্যতা থাকতো, পুলিশ এতদিনে তদন্ত করে, বিশেষ করে যেখানে বিজেপির এত বড় স্ক্যাম এক্সপোজ করার জায়গা ছিল, বার করে নিয়ে আসতো। এই রাজ্যের পুলিশ বিরোধীদের পিছনে কি পরিমাণ সক্রিয় সে তো আমি নিজে হারে হারে জানি, আপনারাও জানেন যারা এই রাজ্য সরকারের বিরুদ্ধে টু শব্দটিও কোনোদিন ভুল করে কোথাও করে ফেলেছেন। কিভাবে হেনস্থা হতে হয় এই উর্দিধারী চটি চাটা পুলিশের কাছে। কই আজ অব্দি তারা তো এই সিরিয়া পারভিনের এত দেওয়া প্রমাণ এবং এত কিছুর বেশি কিছু বার করতে পারলো না, পারলেও আমরা জানতে পারলাম না। আর দু নম্বর কথা, পুলিশ যদি সিরিয়া পারভিনের এত কিছু জানার পর, এত কিছু তথ্য পাওয়ার পরও কিছু না করে থাকে, তার কাছে মহামান্য আদালতের দরজা খোলা ছিল। আজ অব্দি সিরিয়া পারভিন কিছু করেছেন বলে জানা আছে? এবং সব থেকে মজার ব্যাপার দেখুন, যে সিরিয়া পারভিনের কাজকর্ম নিয়ে তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলে দিল গতবার সন্দেশখালী কাণ্ডের সময়, তাকেই মহাসমাদরে নিজের দলে নিয়ে গেল। যেহেতু সিরিয়া পারভিন বিজেপির কিছু একটা ভুল হচ্ছে বুঝতে পেরেছেন, এবং তারপর আজকে বসিরহাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক পদে তিনি উত্তীর্ণ হয়ে গেলেন। এবং তার থেকেও বড় কথা, তিনি সেই জায়গাটায় পৌঁছানোর পর তার বিরুদ্ধে ক্ষোভ উথলে উঠল দলেরই এক পঞ্চায়েতের উপপ্রধান তারিক মণ্ডলের, এবং তিনি বাহিনী নিয়ে গিয়ে তাকে, তার দেহরক্ষীকে এবং তার গাড়ির ড্রাইভারকে মারলেন, কটূক্তি করলেন এবং শ্লীলতাহানি করলেন। এবার প্রশ্নটা হচ্ছে যে সিরিয়া পারভিন মানেই কি নাটক, মিথ্যাচার, সবটাই কি সাজানো, লাইমলাইটে আসার চেষ্টা, নাকি সিরিয়া পারভিন সত্যি এবং তৃণমূল কংগ্রেস মানেই নারীদের প্রতি অত্যাচারী, মান সম্মান হরণকারী, শ্লীলতাহানিকারী? কোন তথ্যটা ঠিক?
সিরিয়া পারভিনকে বিশ্বাস করব, না অতীত থেকে সিরিয়া পারভিন যা যা করে আসছে তার পরিপ্রেক্ষিতে এটাকে সাজানো নাটক বলবো? পশ্চিমবঙ্গ পুলিশ শ্লীলতাহানির মতো এত বড় অভিযোগ পেয়েছেন এবং সেটাও একজন দাপুটে তৃণমূল নেত্রীর, নিশ্চিতভাবে এর সত্যটা সামনে আনবেন, নাকি দলের মধ্যে কেউ কি এগুলোকে সামনে আনা যাবে না, ভোট ব্যাংক ঘেটে যাবে, তাই মমতার চটি চাটা পুলিশ পুরো ব্যাপারটাকে ধামাচাপা দিয়ে দেবে? অনেক কিছু থেকে যাচ্ছে এই এপিসোড থেকে। কি বলবেন পুরো ঘটনা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।